পুরো গরুর মগজটা আছে এখানে, তো এটা এখানে রাখছি। আর এই দেখুন এখানে এই রগগুলোকে আমি ফেলে দিচ্ছি সুন্দর করে। এই যে হাত দিলে কিন্তু এটা উঠে যাবে রগগুলো। দেখুন, এটা আপনি চাইলে এটাকে চেটকেও নিতে পারেন, চেটকে নিলে কিন্তু এটা পুরাটা এসে যাবে।
হাত
হ্যাঁ না, এই কলটা একটু ছাড়ো তো, আমার হাত
সেট করবেন না।
এই দেখুন, দু হাত লাগাতেই হবে, চেষ্টা করেছি এক হাতে করার জন্য কিন্তু হবে না। তো দেখুন সুতার মতো এখানে এই যে রগগুলো আছে, এই রগগুলোকে ছাড়িয়ে নিতে হবে, এই যে ব্রেনের যে রগগুলা করার জন্য। এখন আমি একটু রান্না করব এটা, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রান্না করতে চলে যাই। চুলাটা ধরিয়ে দিলাম, কড়াইটা গরম হওয়ার পর এখানে তেল দিয়ে দিব। মগজের তেল কিন্তু একটু বেশি দিতে হবে, তেলের উপরে না থাকলে ভালো লাগে না খেতে। তারপর এখন দিয়ে দিব তেজপাতা দুটা, দিয়ে দিচ্ছি কয়েক টুকরা দারচিনি, দিয়ে দিচ্ছি থেতো করে রাখা কয়েকটা এলাচি, চারটা এলাচি দিয়ে দিলাম আমি, বাকিগুলো আমি পরে দিব। চার পাঁচটা এলাচি দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি পাঁচটা লং ক্লোভস, পাঁচটা ক্লোভস দিয়ে দিয়েছি, আর আট দশটা গোলমরিচ দিয়ে দিলাম। এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। ভাজা ভাজা হওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সবটুকুই লাগবে, কারণ পুরা একটা গরুর পুরা মগজটাই আমি নিয়ে নিয়েছি, তাই লাগবে। হ্যাঁ না কি মনে করো আরেকটু বেশি দিতে হবে?
না না।
ঠিক আছে না? আমি আবার অনেক সময় হেনার সাথে পরামর্শ করে রান্না করি। এটা এই এই মশলাগুলো আমি পরে দিব, আবার বাকিটা পরে দিব। আচ্ছা, একটু লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম।
এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। পেঁয়াজের সাথে এটাকে একটু বাগার করে নেব। সবুজ সবুজ কাঁচামরিচ দাও না আমাকে।
ফালি করা আছে।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ফালি করা আনাম সব আছে।
এখানে ফালি করে রাখা আছে কাঁচামরিচগুলো, আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভার এবং ঝালটা বের হওয়ার জন্য। সুন্দর করে ব্রাউন করে ভেজে নিব। কি পেঁয়াজটা পেঁয়াজটা দেখুন কাঁচা গন্ধ চলে গিয়েছে, যদিও এটা ব্রাউন ব্রাউন হয়নি, তারপরও এটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে রসুনের পেস্ট দিয়ে দিব। রসুনটাকে একটু পেঁয়াজের সাথে বাগার করে নিব আর কি। রসুন দিয়ে দিচ্ছি এক চা চামচ। আদাটা এখনই দিব না, কারণ আদাটা দেওয়ার সাথে সাথে এটা কড়াইতে লেগে যাবে, এই জন্য আদাটা পরে দিব। রসুনটা দিয়ে দিলাম। আরও হাফ চা চামচ আমি রসুন বাটা দিয়ে দিলাম। টোটাল এক চা চামচ রসুন বাটা দিয়েছি। হ্যাঁ না, ঠিক আছে। খুব সুন্দর, এখনই খুব সুন্দর একটা গ্রান চলে এসেছে। ওকে, তো এখন আমি আদা পেস্ট দিয়ে দিব। আমি কিন্তু দু তিন মিনিট একটু রসুনটাকে ভেজে নিয়েছি, রসুনের পেস্টটাকে। এখন আমি আদা পেস্ট দিব এক চা চামচ, দুই চা চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। হ্যাঁ না ঠিক আছে, আমার টিচার, হ্যাঁ না ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যানা খুশি হয় হ্যানাকে জিজ্ঞাসা করলে, বুঝছো না? কারণ হ্যানাই রান্না করে তো, আমি খুব কম রান্না রান্না করি। তো যখন আমি আবার জিজ্ঞাসা করি হ্যানা খুব খুশি হয়, কারণ হ্যানার কাজটা আমি নিয়ে নিয়েছি, তো এই জন্য। তো ফেনা ফেনা উঠলো কেন বুঝলাম না। একে একে আমার বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন দিব হলুদের গুঁড়ো এক চা চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি এটা কি জিরা না, জিরা গুঁড়ো
হুম। হ্যাঁ, জিরে গুঁড়ো।
এক চা চামচ। ধনিয়ার গুঁড়াটা একটু বেশি দিতে হবে কিন্তু, একটা
দুই চামচ।
দুইটা, হুম দুই চা চামচ আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ না, আমাকে একটু গরম পানি দাও। এখন মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দাও এখানে রাখো, আমি দিচ্ছি।
এখন সুন্দর করে একটু কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেলেই আমি মগজটা দিয়ে দিব। মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এ অবস্থায় আমি এখানে এই ব্রেনটাকে দিয়ে দিব, গরুর ব্রেন বা মগজ যেটা বলেন সেটা দিয়ে দিলাম। এখন খুব আস্তে করে নাড়াচাড়া করব। এটার একটা কারণ আছে। কি কারণ? সেটা হচ্ছে আপনি যদি খুব বেশি গোটাগুটি করেন তাহলে ব্রেনটা একদম থ্যারথেরে পাতলা হয়ে যাবে। তো আমি আমার কাছে ওরকম ভালো লাগে না, তাই আমি ব্রেনটা যাতে একটু গোল গোল রোয়া রোয়া টাইপের থাকে এই জন্য একটু শক্ত হওয়ার টাইম দিচ্ছি। যেমন ডিম, ডিম কিন্তু আপনি দিলেই সাথে সাথে শক্ত হয়ে দলা পাকিয়ে যায়। এটা যেন একটু দলা পাকিয়ে যায় সেই চিন্তাটাই করছি আমি, সেই কাজটাই করছি। তো একটু এভাবে রাখছি, একটু পর আমি নেড়ে দিব যাতে মগজটা একটু বসে যায়, শক্ত হয়ে যায়, রোয়া রোয়া হয়, তাহলে খেতে ওইটা ভালো লাগে, দেখতেও কিন্তু সুন্দর লাগে। অনেকে এটাকে চেটকে এমন অবস্থা করে খুবই পাতলা থেরথেরে করে ফেলে, তো এতে হয় কি জিনিসটা দেখতে সুন্দর লাগে না, আমার কাছে ভালো লাগে না আসলে। তো এই জন্য আমি এইভাবে করি। আর ব্রেনটা কিন্তু খুব বেশি দিন রাখবেন না ফ্রিজে, খুব তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করবেন। আমাদের কুরবানি ঈদের মগজ এটা, তারপরও এটা পনেরো দিন হয়ে গিয়েছে, দেরি হয়ে গিয়েছে। তো যত তাড়াতাড়ি সম্ভব খাওয়া ভালো। ফ্রিজে বেশি দিন রাখা ঠিক না। কলিজা, গুর্দা আর মগজ এই কয়টা জিনিস বেশি দিন ফ্রিজে রেখে খেতে হয় না। আর কালারটা কিন্তু মগজের কালারটা আমি সবসময় খুব বেশি লাল টকটকে করি না, একটু কালারটা রাখি, হালকা লাইট কালার করি, এতে ভালো লাগে দেখতে আর খেতেও ভালো। মগজে খুব বেশি মশলা কিন্তু দিতে হয় না। তবে হ্যাঁ, দারচিনি এলাচি এগুলো দিবেন ঠিক মতো, তা আর না হয় তাহলে গন্ধ হবে। এখন আমি কি করব, এই দেখুন বাকি এলাচিগুলো দিয়ে দিব। আর লং আর দিব না, আমার লং গোলমরিচ যা দেওয়া আছে এনাফ আছে। আর এখানে আমি আরেকটু দারচিনি দিয়ে দিলাম, শেষ, আর কিছু দিব না। এখন এটাকে একটু ঢেকে দিব, জালটাকে কিন্তু একটু কমিয়ে দিব। হ্যাঁ না, আমার ঢেকে দিচ্ছি, জালটাকে একটু কমিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এটা সেদ্ধ হবে। এখন ঢাকনাটা খুলে দেখছি পাঁচ মিনিট পর। দেখুন একটু দলা পাকিয়ে গিয়েছে, তাই না? ঠিক এরকমই হবে। এখন এখানে কিন্তু আমি পানি দিয়ে দিব, হুম পানি দিয়ে দিব। আর একটু পরে দিলে ভালো হয়, একটু পরে দিই। পানি উঠছে মগজ থেকে। দিই।
ওটাই তো হয়ে যাবে।
তাই না?
তো ঢিলা ঢিলা রাখবেন না?
আমি খুব সামান্য পরিমাণ একটু পানি দিব, কিন্তু খুব বেশি পানি দিব না, মগজে বেশি পানি লাগে না। দেখুন কতটুকু, হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন এখানে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। আস্ত কাঁচামরিচ, যে ঝাল খেতে পছন্দ করে না তাদের জন্য আমি ঝাল কম দিয়েছি, আর যারা ঝাল খেতে পছন্দ করে তারা যেন এই আস্ত কাঁচামরিচটা ভাতে ডলা দিয়ে খেতে পারে, এই জন্য আমি আস্ত কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। আর রান্না করতে গেলে সবার কথা মাথায় রেখে কিন্তু রান্না করতে হয়। কেউ বলবে ঝাল হলে না, ঝাল হয় না, আর একটু ঝাল হলে ভালো হতো। তো সবার কথা চিন্তা করে আসলে আমি কাজটা করি, আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে রাখি। তো এটা আস্তে আস্তে হয়ে যাক, মাঝারি আঁচে দিয়ে দিয়েছি আমার কলিজাটা। এখন ঢাকনাটা খুলে দেখছি পাঁচ মিনিট পর। দেখুন একটু দলা পাকিয়ে গিয়েছে, তাই না? ঠিক এরকমই হবে। এখন এখানে কিন্তু আমি পানি দিয়ে দিব, হুম পানি দিয়ে দিব। আর একটু পরে দিলে ভালো হয়, একটু পরে দিই। পানি উঠছে মগজ থেকে,
ওটাই তো হয়ে যাবে।
তাই না?
তো ঢিলা ঢিলা রাখবেন না?
আমি খুব সামান্য পরিমাণ একটু পানি দিব, কিন্তু খুব বেশি পানি দিব না, মগজে বেশি পানি লাগে না। দেখুন কতটুকু, হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন এখানে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। আস্ত কাঁচামরিচ, যে ঝাল খেতে পছন্দ করে না তাদের জন্য আমি ঝাল কম দিয়েছি, আর যারা ঝাল খেতে পছন্দ করে তারা যেন এই আস্ত কাঁচামরিচটা ভাতে ডলা দিয়ে খেতে পারে, এই জন্য আমি আস্ত কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। আর রান্না করতে গেলে সবার কথা মাথায় রেখে কিন্তু রান্না করতে হয়। কেউ বলবে ঝাল হলে না, ঝাল হয় না, আর একটু ঝাল হলে ভালো হতো। তো সবার কথা চিন্তা করে ঢাকনাটা খুলে দেখব কি অবস্থা আমার মগজ ভুনাটার কি অবস্থা। দেখুন চারদিকে তেল উঠে এসেছে, মানে আমার মগজের ভুনাটা প্রায় হয়ে এসেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটু ঝোলটা চেখে দেখছি, আর তেলও কিন্তু উঠে আসছে। দেখুন আস্তে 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 তেলগুলো উঠে আসছে। এই দেখুন, উম অসাধারণ, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আমি আর কি বলবো, অবশ্যই আপনারা আমার রেসিপিটাকে ফলো করে কিন্তু রান্না করবেন। আমি যেভাবে যেভাবে করেছি, যা যা মশলা দিয়েছি ঠিক সেম করবেন। একটা পুরো আস্ত গরুর মগজ যদি হয়, আর যদি আপনারা হাফ মগজ নিয়ে থাকেন তাহলে আমার মশলার পরিমাণটা হাফ হয়ে যাবে। ঠিক এভাবে রান্না করলে অনেক টেস্ট হয়।
দেখুন কত সুন্দর হয়েছে। আর দেখুন মগজের টুকরাগুলো টুকরো টুকরো অবস্থায় কিন্তু আছে। আমি চেয়েছি এভাবেই টুকরো টুকরো অবস্থায় রাখতে। অনেকে এটাকে একদম গালিয়ে ফেলে, গালিয়ে একদম ভর্তা ভর্তা করে ফেলে, একদম তেল মানে একদম লিকুইড হয়ে যায়, এটা খেতেও ভালো লাগে না। দেখুন রোয়া রোয়া হিসাবে আছে। এখন তেলের উপরে আরেকটু উঠে আসুক, তারপর আমি এটাকে নামিয়ে ফেলবো খাওয়ার জন্য। তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট পর এটা কিন্তু আমার হয়ে যাচ্ছে, আমি নামিয়ে ফেলবো। দেখুন দেখেই কতটা লোভনীয় লাগছে, তাহলে খেতে কেমন লাগবে বলুন? অনেক মজা হবে, অনেক। আমি একটু টেস্ট করে দেখেছি, ও মা এটা চলে যাচ্ছে কেন, একটু টেস্ট করে দেখেছি, খুবই মজা হয়েছে। দারচিনিগুলো কিন্তু ফেলে দিবেন অবশ্যই, খাওয়ার সময় পেয়ালায় দারচিনি রাখবেন না, এতে খুবই বিরক্ত লাগে। একটা দুইটা তেজপাতাও যদি থাকে সেটাকেও সরিয়ে নেবেন। দেখুন আমার মগজ, আমার আমার মগজ না, আমার গরুর মগজ ভুনাটা কতটা সুন্দর হয়েছে দেখুন। এই তো হয়ে গেল দারুণ মজার গরুর মগজ ভুনা। আশা।